নমস্কার, একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম মনের ঘরে, কলমে ও কণ্ঠে সোনালী চৌধুরী বসাক। শুরুতেই বলে রাখি, কবিতাটা যদি কারুর ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। নিঝুম প্রকৃতির কোলে জেগে আছি, ক্লান্ত চোখে নামে হিম ভেজা ঘুম, আকাশ বুকে যায় ভেসে কুয়াশা, আমার হৃদয়ের ঘরে লেগে থাকে হতাশা। যদি জীবন মিশে যায় ধোঁয়াশায় ভিজে ভিজে, তবে কেন তোমার ছবি এঁকে চোখ সাজে? ঘুঙুরের কান্নার মতো শব্দ তুলে ছুটে আসে জীবন তোমার পানে সব ভুলে। সমুদ্রের ঢেউ যেমন তীরে এসে যায় ফিরে অতল জলের গভীরে, তেমনি তোমার আসা আর যাওয়া আমার জীবনে। ওই ধোঁয়াশায় তুলে ঢেউ কেন গো যাও হারিয়ে? অঘ্রাণের নতুন ধানের গন্ধের মতো আমায় যাও নিয়ে, ওই প্রেম ভেজা পাতায় কত কথা রেখে দাও লিখে। চোখে ঘুমের দেশে স্বপ্নের আলোতে সেই মানুষটা যে সরে যায় সমাজের সকল ধোঁয়াশার কোলে। সোনালি সূর্যের সাথে মিশে গিয়ে মানুষের ঘর দেয় গড়ে, হায় রে আশা। ভোরের স্ফটিক রোদ লাগে চোখে, ভেঙে যায় স্বপ্ন। মন বলে যদি একটু দিত ছুঁয়ে উষ্ণ কপালে, তবে যেতাম ভেসে জীবন নদীতে পাল তুলে। আজ আমি বসে আছি সমাজের সিংহ দরজায়, ছুঁতে যেতে পারি না তোমাকে, শুধু ভাবতে পারি হৃদয়ের গভীর তমসায়। তুমি পিছে সরে সরে যাও তোমার কর্ম নিয়ে হারিয়ে, আমি ভেসে চলি মনের সাগরে তোমার সাথে জীবনে বসে কুয়াশার পাড়ে। তুমি চলে যাও হারিয়ে তোমার কর্ম নিয়ে, আমি বসে থাকি আমার জীবন ধোঁয়াশার পাড়ে। নমস্কার। যদি সত্যি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন।